আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। নতুন ও পুরাতন কবিরাজ বা তান্ত্রিকগণের জন্য সুবর্ণ সুযোগ এবং সুখবর। আজ থেকে শুরু করে আপনারা সারা জীবন আমার কাছ থেকে এই বইগুলো নিতে পারবেন। এই বইগুলো আপনাদেরকে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে, আমার চ্যানেলে দু তিনটা ভিডিও দেওয়া আছে পিডিএফের ক্ষেত্রে, কিন্তু পিডিএফের ভিতরে অনেকে অনেক কিছু পান না, অনেক কিছু করতে পারেন না এবং পিডিএফ অনেক বড় হয় না। সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থের জন্য এই বইগুলো সংগ্রহ করা হয়েছে, যে বইগুলো এখন থেকে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো, এই বইগুলো দিয়ে আপনারা A to Z জায়েজ না জায়েজ, ভালো মন্দ সকল ধরনের কাজ করতে পারবেন। পুরাতন তান্ত্রিকের কথা বলা হয়েছে এই কারণে, আমার জানা মতে গ্রামগঞ্জে অনেক তান্ত্রিক আছে বা অনেক কবিরাজ আছে যারা গ্রামে নাম ছড়িয়ে পড়ছে, কিন্তু হয়তো দু চারটা কাজের কারণে নাম ছড়িয়ে পড়ছে। এখন দেখা গেছে যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কিন্তু তাদের কাজগুলো করে দেওয়া সম্ভব হয় না, কারণ তাদের কাছে মূলত বিধান নেই, সেই জন্য কাজগুলো করতে পারতেছেন না। যাদের কাছে বিধান নেই, যাদের বিধান প্রয়োজন, তারা আমার কাছ থেকে আজ থেকে শুরু করে যে কোনো বিধান সংগ্রহ করতে পারবেন। আরও একটি সুখবর হলো, এই বিধানটি আপনাদের নামে জাগ্রত করে দেওয়া হবে এবং বিধান অর্ডার করার সময় আপনারা পুরো টাকা পেড করতে হবে না, সামান্য কিছু টাকা অগ্রিম করে আপনারা নিতে পারবেন এই কিতাবগুলো। কিতাব আপনারা কুরিয়ার সার্ভিসে খুলে দেখে বুঝে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন। আরও একটি সুবিধা হচ্ছে, আপনারা একটি কাজের উপরে নির্ভর করে প্রত্যেকটা কিতাবের উপরে 300 থেকে 1000 টাকা পর্যন্ত ছাড় পাবেন। শুধুমাত্র ভিডিওটি 100% শেয়ার করে হোয়াটসঅ্যাপে আপনারা ডকুমেন্ট দিবেন এবং ভিডিও পুরোপুরি দেখবেন, একটি লাইক করবেন। এরপরে 300 থেকে 1000 টাকা পর্যন্ত ছাড় পাবেন। আল্লাহ হাফেজ।